হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। নিজের হাতে আমি একটা প্লেসমেন্ট বানিয়েছি, দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। কাপড়ের উপরে আমি রাউন্ড শেপের একটা ডালা বসিয়ে সেটা মার্ক করে নিয়েছি, এতে করে আমার রাউন্ড শেপটা দিতে খুবই সহজ হয়েছে। আপনারা কিনা যারা বিগিনার নতুন স্টিচিং কাজ শিখতে যাচ্ছেন তাদের কিন্তু এই টিপসটা ভালো কাজে আসবে। এইভাবে মার্কিং করার কারণে আমার ফিতা নিয়ে মাপামাপি করার কোনো প্রকার হ্যাসেল পোহাতে হয়নি। এখন কাটিং করতে হবে। তো এই তো আমি আমার ক্যাচি দিয়ে সুন্দরভাবে রাউন্ড শেপের উপর দিয়ে কাটিং করে নিচ্ছি। একদম যেই জায়গা দিয়ে আমি মার্কটা করেছি সেম কেচি দিয়ে আমি ওই জায়গা দিয়েই কাপড়টা ভালো করে কেটে নিচ্ছি। আর ফাইনাল লুকটা দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অলরেডি আমি কিন্তু কাপড়টাকে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। পাশাপাশি যে আরেকটা কাপড় দেখতে পাচ্ছেন পার্পেল কালারের, এই কাপড়টা দিয়ে আমি সাদা যে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি এই কাপড়ের সাইড দিয়ে আমি কুচি কুচি করে এটাকে অ্যাটাচড করে নেব। ফুল রাউন্ড শেপের পাশেই কিন্তু আমি এই পার্পেল কালারের কাপড়টা দিয়ে কুচি করে নিচ্ছি। এইখানে আমি নর্মাল যে সেলাই মেশিনগুলো আছে সেইটা দিয়েই ফুল কাজটা কমপ্লিট করেছি এবং ফুল কাজটা আমি নিজের হাতেই করছি। ফুল ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আশা করি যারা বিগিনার তারাও আমার ভিডিওটা ফলো করলে এইরকম টাইপের প্লেসমেট বা রাগস নিজে হাতেই বানাতে পারবেন। ইচ্ছা আর ধৈর্য শক্তি থাকলে অবশ্যই সব কিছু করা সম্ভব। কারো যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করলে আমি ডিটেলস জানিয়ে দেব। অলরেডি পার্পেল কালারের যে প্রিন্টের কাপড়টা ছিল সেটা আমি সাইডে দিয়ে কিন্তু কুচি করে বসিয়ে দিয়েছি। এখন একটা লেস নিয়েছি। এখন আমি এই হোয়াইট কালারের লেসটা কাপড়ের চারদিক দিয়ে একদম লাগিয়ে নেব। এতে করে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, মনে হবে যে এটা আমি বাসায় বানাইনি, আমি হয়তো অনলাইন থেকে বা কোথাও থেকে কিনে এনেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে লেসটাকে চারদিকে লাগানোর ট্রাই করছি। আমার চ্যানেলে অনেক ধরনের টিচিং টিপস পেয়ে যাবেন, অবশ্যই ভালো ভালো টিচিং টিপস পেতে হলে চ্যানেলের পাশেই থাকতে হবে। আরেকটা কথা হচ্ছে যে নিজের হাতে করা যে কোনো কাজই কিন্তু অনেক মূল্যবান, এটার মধ্যে তৃপ্তি, মায়া সব কিছুই জড়িয়ে থাকে। আলহামদুলিল্লাহ নিজের হাতে বানিয়েছি, তো যেমনই হোক না কেন আমার কাছে তো ভালোই লাগছে। আপনাদের কাছে আমার হাতে বানানো প্লেসমেন্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। Bye bye.